আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
দেশের জন্য উন্নয়নও করছে, অথচ আবার গরিবের পিঠে ছাল তুলে নিছে ভাই।
শেখ হাসিনাও ছিল ভালো।
এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে এই ভুবন। দর্শক, বলছিলাম একটি প্রবাদের কথা। আজকে আমাদের আপা শেখ হাসিনা, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, কোনো সময় তর্কের কোনো সময় বিতর্কিত প্রধানমন্ত্রী ছিল, তার কথাই বলছি। দর্শক, আজকে আমাদের জন্ম জরিপ যে সাবেক যে আপা, তিনি দেশ থেকে চলে গেছেন, কিন্তু তার দেশে যে স্মৃতি রেখে গেছেন সেটা হচ্ছে সাধারণ জনগণের কাছ থেকে শুনবো। সাবেক আপাকে সাধারণ মানুষ কিভাবে ভাবছেন। চলুন দর্শক, শুরু করি আজকে আমরা সাধারণ মানুষের কাছ থেকে তার মতামত কি ভাবছেন আপাকে নিয়ে। গত পনেরো বছর শেখ হাসিনা আপনার কাছে কেমন ছিল?
শেখ হাসিনা ভালো ছিল, ভালো ছিল। শেখ হাসিনা খুব ভালো ছিল, খুব ভালো ছিল, কিন্তু একটা একটা কারণ মানে গদি ছাড়ে নাই, এটা তাতে খুব ভালো আছে।
গত পনেরো বছর শেখ হাসিনা শাসক ছিল বাংলাদেশে, তার প্রশ্ন হচ্ছে আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
ম্যান হিসেবে উনি আমার কাছে ফেভার ছিলেন না, উনি আমার কাছে অপছন্দের লোক ছিলেন। ওনার কার্যকলাপ আমাকে ওনার থেকে দূরত্ব বজায় রাখতে বাধ্য করছে।
আপনারা কি আগামীতে শেখ হাসিনাকে চাবেন?
না।
গত পনেরো বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, তো সেক্ষেত্রে আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
ভালোই ছিল, ভালোই ছিল, ভালো ছিল সেই কারণে যে ভালো কাজ করছে, রাস্তাঘাট করছে, গরিব লোকের ইসম দিছে বা স্কুলে ভাতা দিতেছে, এই কারণে ভালো ছিল।
গত পনেরো বছরের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তো আপনার কাছে কেমন ছিল শেখ হাসিনা?
আমার কাছে না, শেখ হাসিনা শত্রু ছিল, শত্রু যা জনগণের জনগণের অনেক ক্ষয়ক্ষতি করছে, জনগণের মাল লুটপাট করছে।
Sheikh Hasina দেশের।
আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
আমি শেখ হাসিনার খারাপ বলতে পারবো না এই কারণে যে তিনি উন্নয়ন করছে বাংলাদেশে। বাংলাদেশে বিগত সরকার যারাই আসছিল, বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যতটুকুই যত সরকারই আসছে ওই তুলনায় উন্নয়ন হয়েছে, এনার আমলে উন্নয়ন হয়েছে, তবে লুটপাটটা বেশি হয়েছে। এই এই আমলে যে মানুষ ছাত্র হত্যা থেকে শুরু করে যে ইসলামের লোকজনগুলা যে হত্যা করছে, এইগুলা খারাপ করছে। তবে আমি ওনার পার্সোনালি কখনো দেখি নাই, ওনার উন্নয়ন কর্মকাণ্ড দেখছি। উন্নয়নের দিক দিয়ে উনি ভালো উন্নয়ন করছে, তবে ব্যক্তিগত কিছু কাজ করছে যিনি, যার এগুলা অনেক খারাপ খারাপ কাজ করছে, এগুলো আমি সমর্থন করি না। যে আলেম ওলামা ইনি খুন করছে, হ্যাঁ ছাত্র অন্যায়ভাবে হত্যা করছে, এইগুলা আমি তার পক্ষে নাই। তবে ইনি ব্যক্তিগতভাবে ইনি যে কাজ করছে দেশের জন্য, এটা স্বীকার করতে হবে। এটা যে স্বীকার করবো না, ও ও বাংলাদেশের ও বাংলাদেশের এক কথা, ও পাকিস্তানের বীজ, ও বাংলাদেশিরা।
আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
শেখ হাসিনা কাজকর্ম দেশের উন্নয়ন করছে ঠিক, কিন্তু সন্ত্রাস বেশি করছে, নিজের স্বার্থ বেশি করছে, নিজের দলীয় লোকদেরকে লড়াইয়ে দিচ্ছে বিভিন্ন দিকে। এই মানুষ খুব অশান্তিতে ছিল ওই সময়। আমরা চাইছিলাম একটু মুক্ত মুক্ত দেশের জনগণ এবং ছাত্র সমাজ এটা মুক্ত করছে, যে মুক্ত করার পর এখনো আমরা এই স্বাধীনতা পাইনি।
গত পনেরো বছরে আপনার চোখে আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
শুধু আমার চোখে না, সারা বাংলাদেশের চোখে তিনি একজন স্বৈর শাসক ছিলেন। সেটা আমার কথা না, শুধু সারা বাংলাদেশের আপামর জনতার কথা।
গত পনেরো বছরে শেখ হাসিনা সরকার কেমন ছিল আপনার কাছে?
এখনের চাইতে ভালো ছিল।
শেখ হাসিনা ভালো ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
আবার কি চান শেখ হাসিনাকে?
হ্যাঁ, দেশের জন্য তো চাই।
আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
আমার চোখে সে একজন স্বৈরাচার ছিল, কারণ আমি নিজেও ভোট দিতে পারিনি কখনো। তো যারা জনগণের গণতান্ত্রিক দেশে ভোটার অধিকার না থাকে তে তাদেরকে তো স্বৈরাচারী বলা হয়। আর স্বৈরাচার সরকারকে কেউই দেখতে পারবে না, আমরা কেন, পৃথিবীর কেউ দেখতে পারে না।
শেখ হাসিনা সরকার আপনার চোখে কেমন ছিল?
শেখ হাসিনাও ছিল ভালো, কিন্তু তার নেতাকর্মী অনেক আসলো আর কি খারাপ ছিল, অনেক দুর্নীতি, অনেকে জনগণের সাথে খারাপ প্রতারণা করছে।
গত পনেরো বছর শেখ হাসিনা কেমন ছিল আপনার কাছে?
না, শেখ হাসিনা তো আপনার দেখা যাইতেছে এই লুটপাট করে খাইছে, খালি শেখ হাসিনা না, শেখ হাসিনা নেতা কর্মীরা যারা আছে সবাই তো লুটপাট করে খাইছে। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সরকার পতন হয়েছে, ছাত্র সরকার পতন করছে, মোটামুটি অনেকটাই নিশ্চিত, আমরা অনেকটা শান্তিতেই আছি আলহামদুলিল্লাহ।
গত পনেরো বছর শেখ হাসিনা আপনার সঙ্গে কেমন ছিল?
এখন সরকারি ভাবে বলতে গেলে উনি ওনার দিক থেকে যতটুকু করছে ভালো করছে অথবা খারাপ করছে, দুইটাই করছে, মানে এ টু জেড মিলাইতে গেলে ভালো করছে খারাপও করছে, দুইটাই বলতে পারেন। হ্যাঁ, ফিফটি ফিফটি বলতে পারেন।
গত পনেরো বছর আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
শেখ হাসিনা কেমন ছিল মানে প্রথম ওহানা পরিচিত যে বোঝা গেছে শেখ হাসিনা হিসেবে ভালো ছিল, আগে ভালো ছিল না, ওহানা পরে পরিচিত শিকারে ওহানা শেখ হাসিনা ভালো ছিল।
আবার কি চান শেখ হাসিনা
হিসাবে তাই দরকার।
আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
সে আর কি কি বলবো এখন, সেও দেশের জন্য ভালোই কাজ করছে, খারাপ না, দেশের উন্নত নিয়েছে, হ্যাঁ দেশের অনেক কিছু করছে সে।
পনেরো বছর শেখ হাসিনা সরকার শাসন করছে, তো আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
ও, এটা তো দেশবাসীর কাছে নতুন নতুন করে প্রশ্ন করার কিচ্ছুই নাই, সেটা তো দীর্ঘ সতেরো বছর তো সবাই জানেই।
কত মার্ক দিবেন দশে?
কাকে?
শেখ হাসিনাকে।
জিরো ছাড়া কিচ্ছু দেওয়া যাবে না।
গত পনেরো বছর শেখ হাসিনা সরকার ছিল প্রধানমন্ত্রী, তো আপনার কাছে উনি প্রধানমন্ত্রী হিসেবে কেমন ছিল?
আমার কাছে বেশি ভালো ছিল না।
কত মার্ক দেওয়া যাবে শেখ হাসিনাকে?
শেখ হাসিনাকে আমি কখনো পছন্দ করিনি, শেখ হাসিনা ভালো নেই।
গত পনেরো বছর শেখ হাসিনা শাসন ছিল, তো আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
আর সরকার যা আসে সরকারের পাবলিকের জন্য কি করে, সাধারণ লোকের জন্য সরকাররা কি করে, সবাই যার যার নিয়ে তারা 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 তো ব্যস্ত থাকে।
আপনার চোখে কেমন ছিল?
Sheikh Hasina?
সরকার যারা সরকার থাকে সবাই তো ভালো থাকে, সরকার কি খারাপ থাকে? সরকার যারা থাকে তারা ভালোই থাকে।
গত পনেরো বছর প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তো আপনার কাছে কেমন ছিল উনি?
ভালো ছিল না, না,
ভালো ছিল? কি কারণে?
উনি অন্যায় অত্যাচার করেছে দেশে।
আপনার কাছে শেখ হাসিনা কেমন ছিল?
সেখানে শেখ হাসিনা সরকার এখন বর্তমানে বলতে গেলে তিনি দেশের জন্য উন্নয়নও করছে, অথচ আবার গরিবের পিঠে ছাল তুলে নিছে ভাই, সেটা বলার কিছু নাই। এটা আমাদের কপালে ছিল, তা বইলা প্রকাশ করার মতো কিছু নাই।
গত পনেরো বছর প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, আপনার কাছে কেমন ছিল শেখ হাসিনা?
ভালো খারাপ দুটোটাই ছিল, সব মিলে ভালোই ছিল।
আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
আমার চোখে ভালো ছিল না, আমার চোখে ভালো ছিল না। তো সতেরো বছর আসলে জনগণকে কথা বলতে দেয়নি।
গত পনেরো বছরে আপনার চোখে শেখ হাসিনা কেমন ছিল?
গত পনেরো বছরে আমার চোখে না শুধু সারা বাংলাদেশ বলেন, সারা বিশ্ব বলেন, যে উনি যে স্বৈরাচার এটা সবাই জানে। ওনার কাজকর্ম, উনি যে ভারতের পক্ষপাতিত্ব করে এটা সবাই বুঝে ফেলেছে। কারণ উনি বলে, ভারত বলছিল যে আপনার ইন্ডিয়া থেকে কাঁচামাল না গেলে নাকি বাংলাদেশ খেতে পারবে না, আমরা কি খাইতেছি না এখন? তো উনি যেভাবে যেভাবে কার্যকলাপ গুলা চালাইছে এগুলা মনে করেন যে দেশ বিরোধী কাজ। উনি শুধু ওনার বাবার চিন্তা করছে, দেশের চিন্তা করে নাই, জনগণের চিন্তা করে নাই।
গত পনেরো বছর শেখ হাসিনা কেমন ছিল?
এই পনেরো বছরে তো খুব এই আমরা বাংলা রিক্সা চালাইতাম, এই মনে করেন চাকা তিনও চাকা ফুটে করে দিত, বাড়ি মারতো। গত ঈদের ঈদের তিন দিন আগে আমাকে একটা বাড়ি মারছিল, এই যে রবারের ইয়েগুলো দিয়ে, আমি চার পাঁচ দিন গাড়ি চালাইতেই পারিনি, শরীর অসুস্থ হওয়া আসলাম, পড়েছিলাম, এই ট্রাফিকই মারছিল।
কেমন ছিল তাহলে? শেখ হাসিনা কেমন ছিল?
তখনকার আমলে মনে করেন তো খুব নির্যাতন চলছে গরিবের উপর, যেমন আমরা রিক্সা চালাই জুত পাই নেই, চাকা ফুটে করে দিছে, বাড়ি মারছে, খুব নির্যাতন করছিল।
গত পনেরো বছর শেখ হাসিনা আপনার চোখে কেমন ছিল?
সবার জন্য যেমন আমার জন্য তেমনই। আমি কোনো দল করি না, মানে কোনো পক্ষের মধ্যে আমি নাই। যখন যে সরকার তো আমি আমি আছি।
দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সকলেই। আবার নতুন কোনো রাস্তায় নতুন কোনো শহরে দেখা হবে আবার নতুন এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।